শুভ সকাল, সঙ্গে রাধে রাধে। ঠিক শুভ সকালটা বলাটা আমার ঠিক হয়নি, যেহেতু ঘড়ির কাঁটায় কিন্তু এখন 10:45 বাজে। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে। 11টা 10:45 বাজে মানে যে কিছু হবে না তা তো হয় না। তো আমার উঠেছি 6টায়, উঠে সমস্ত কাজ বাজ করে পুজো দিয়ে নিয়েছি। আর আমার গোপুসোনাকে কত সুন্দর লাগছে। সে তারপরে ছেলে খাবার বানালাম, ছেলে খেয়ে গেল, স্কুলে টিফিন নিয়ে গেল। তো আজ একটু গোপালের খাবার বানাবো, গোপালের জন্য একটু কিছু বানাবো। আর আমি এখনও না খেয়ে আছি, তো না খেয়েই বানাবো। একটু চা খেয়েছি, কারণ একটু চায়ের নেশা আছে। তো এটা হলো রাইস কুকার। আমাদের ঘরে দুটো রাইস কুকার, কিন্তু আমি একটাও কোনোদিন ইউজ করিনি। তো ফার্স্ট টাইম ইচ্ছা আছে যে গোপুর একটু খাবার বানিয়ে দিই রাইস কুকারে। জানি না, রাইস কুকার তো শুনেছি শুধু ভাত হয়, তো আজ আমি একটু ট্রাই করব ফার্স্টেই পায়েস। তো দেখি এক এক করে কি কতটা করা যায়। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? পুরো ভিডিওটাই কিন্তু খুশি মনে করি তোমাদের একটু আনন্দ দেওয়ার জন্য আর একটু ভালোবাসা পাওয়ার জন্য। এদিকে দেখো একটা ফ্ল্যাগ আছে, তো ভাবলাম ঠাকুর ঘরের গোপালের সামনেই করা যাক, দেখি কোনো দিন তো করিনি। তো আমি দুধ ঢেলে দিয়েছি, দেখা যাক। তো চলো তো বন্ধুরা, ফার্স্ট টাইম করছি, দেখি তো। দুধ গরম বসেছি, বাহ বাবা দেখো ধোঁয়া উঠছে, বাহ! যদি এটা হয়ে যায় তাহলে ভেবেছি আর ইন্ডাকশান কিনবো না, এই রাইস কুকারেই তোমার সব কিছুই বানাতে পারবো, যেমন পায়েস, তালের বড়া, লুচি, সুজির হালুয়া, খিচুড়ি, তাই না? পাঁচ রকমের ভাজা, আমার তো মনে হয় সব কিছুই হবে। বাহ, গরম হয়েছে কিন্তু, দারুণ দারুণ। তোমরা এই ভিডিওটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করো আর অনেক অনেক শেয়ার করো যে রাইস কুকারেও গোপালের খাবার বানানো যায়, তবে ইন্ডাকশান লাগে না, কোনো ওভেন লাগে না, রাইস কুকারে ফার্স্ট টাইম খুব ভালো লাগলো। দেখা যাক, এই দেখো ধোঁয়া উঠছে, তোমরা দেখতে পাচ্ছ? তার মানে দুধ গরম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দুধ ফুটছে, তো কি খুশি লাগছে আমার। এই দেখো দুধ ফুটে উঠেছে, আমি এখন গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো।
আর এই যে রাইসকুকারে হাতাটা দিয়ে একটু নাড়িয়ে দেবো। বাহ, কোনো কড়াই লাগছে না, হাঁড়ি লাগছে না, ইন্ডাকশান লাগছে না, গ্যাস লাগছে না। গোপাল সবই তোমার আশীর্বাদ। কি বলো, আলাদা রান্নাঘর লাগছে না। এই গোপালের সামনে একটা ফ্ল্যাগ আছে, তো এখানটাই বসিয়ে দিয়েছি। নেক্সট বার একটু অন্য জায়গাও আছে, ওখানেই করব। তবে গোপালের খাবার তো, গোপাল দেখো যে আমার খাবার হচ্ছে। এই দেখো ফুটছে, বাবা যে কি খুশি লাগছে। তো পায়েস আমার প্রায় রেডি। তো ফাইনালি দেখো পায়েসটা হয়ে গেছে। এই দেখো, এবার গোপুর যে বাটি সেটা ঢেলে দিলাম। তো হয়ে গেল গোপুর পায়েস। এইবার বসাবো আমি গোপুর জন্য খিচুড়ি। এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল আর মুগ ডাল। চলো কি ধুয়ে নিয়ে আসি। তো দেখো গোবিন্দভোগ চাল আর হচ্ছে মুগ ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি। এই অন করে দিলাম, এই সুইচটা টিপে দিলাম। এবার খিচুড়ি হচ্ছে গোপু সোনার। চলো একটু ছাদে যেতে যেতে একটু কথা বলে নিই। আর জন্মাষ্টমী তো গেল শনিবার, আমি না জন্মাষ্টমী কিছু করতে পারিনি বিশেষ একটা কারণে। তো সব কিছুই আনা ছিল, বাজার ঘাট সবই করেছি, কিন্তু গপুকে করে দিতে পারিনি। তো আজ হচ্ছে বুধবার, তো ভাবলাম এই বুধবার, বৃহস্পতিবার, তারপরে শুক্রবার, এই 3 দিনে একটা একটা করে বানিয়ে দেবো। যেমন তালের বড়া, নাড়ু, নারকেল নাড়ু, খিচুড়ি, পাঁচরকমের ভাজা, পায়েস, সুজি, এগুলো আমি দিই। আর এগুলো আমি বাজার করেই রেখেছিলাম, কিন্তু দেওয়া হয়নি। তো আজ বৃহস্পতিবার, আজ ভাবছি খিচুড়ি আর পাঁচ রকমের ভাজা আর পায়েসটা করে দেবো। চলো নিচে যাওয়া যাক। তো পায়েস তো হয়েই গেল, এখন খিচুড়ি করব। ও যেটা বলতে ভুলে গেছি যে আমার মেজদির গোপাল আছে, তো ও এসেছিলো গোপাল নিয়ে। তো যেহেতু ওই দিন আমার ইচ্ছা ছিল যে করব, তা করিনি। তো ওই মেজদির গোপালকেও আনতে যাব এই গোপালের খাবারটা বানিয়ে। তারপরে আমার গপু আর মেজদির গোপু সোনা দুজনকে একসাথেই আমরা দুপুরবেলা এই ভোগটা দেব। খিচুড়িও কিন্তু গোপালের হয়ে গেছে। এবার আমি পাঁচ রকমের ভাজা করব। তারপরে আমি যাব মেজদির গোপু সোনাকে আনতে। চলো যাই, এসে পাঁচ রকমের ভাজা করব। ভুল বললাম, এসে পাঁচ রকমের ভাজা করবো। 12টা যেহেতু বাজে, 12টা 15 হয়ে গেছে। চলো আমি রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। আর এখন গাড়িটা বার করব।
ওই যে হাতে চাবি নিয়ে নিয়েছি। তো আমি মেজদির এই যে গোপালকে নিয়ে চলে এসেছি। এসে দেখো এটা বসিয়ে দিয়ে এটা বেগুনটা ভাজা বসিয়ে দিলাম। তো দেখো 5 রকমের ভাজা বসিয়ে দিয়েছি। আর ওদিকে যে তেল গরম হচ্ছে দেখতেই কিন্তু পারছো। তো এটা আমি বন্ধ করে দিলে আমার মনে হয় তাড়াতাড়ি হবে। বন্ধ করে দিলাম। আমার ভাজাও হয়ে গেছে। এবার চলো দুজনকে সেবা দিয়ে দিই। তো দেখো ফাইনালি আমার গপুদের সেবা দেওয়া হয়ে গেছে, তারা সেবাও করে নিয়েছে, দেখেছো? তো এই হলো আজকের ভিডিও। তোমরা অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আর এখন ঘড়ি কাটা বাজে 2টো। তো গপু ওদের সবাই রাধে রাধে বলো, সবাইকে রাধে রাধে বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি সকলেই ভালো থাকবে। আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওতে। ঠিক আছে, টাটা।